হ্যালো দর্শক, সাবুদানা দিয়ে কিভাবে তাল রান্না করা যায়। তাল নিয়ে নিয়েছি এবং দুধ নিয়ে নিয়েছি, আরও নিয়েছি নারিকেল এবং দিয়েছি সাবুদানা, তার সাথে নিয়েছি চিনি। তবে চিনিটা আগেই তালের সাথে মিশিয়ে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন দুধটা ভালোভাবে জাল করে নিচ্ছি। আমরা এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ, আপনারা চাইলে প্যাকেটের দুধও নিতে পারেন। এখন দুধটা ঘন হচ্ছে। আপনারা এই পর্যায়ে দেখতে পাচ্ছেন দুধটা একদম গরম হয়ে গেছে। এখন সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। যদি আপনারা না নাড়া দেন একসাথে দলা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। প্রথম অল্প দিয়ে দিয়েছি, এখন পুরাটুকু দিয়ে দিব। এখন আগের মতোই ভালোভাবে নেড়ে নেব। এখন কিছুক্ষণ জাল করে নিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। সাবুদানা থেকে যখন সাদা সাদা ভাবগুলো চলে যাবে তখনই বুঝবেন সিদ্ধ হয়ে গেছে। এখন সিদ্ধ হচ্ছে, আপনারা দেখুন। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এখনও সাবুদানাগুলো সিদ্ধ হয়নি, আর একটু জাল করে নেব। এখন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখছেন কত সুন্দর দেখাচ্ছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, সাবুদানা থেকে সাদা সাদা ভাবগুলো চলে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে সাবুদানা। এই পর্যায়ে তাল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। এখন আরো ভালো করে জাল করে নেব। এই পর্যায়ে নারিকেলগুলো দিয়ে দিচ্ছি। নারিকেলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আবারও ভালো করে জাল করে নেব। এখন বলক উঠে গেছে, তাল রান্না হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। উঠানোর আগে আর একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন বাটিতে উঠিয়ে নিচ্ছি। আপনারা সকলেই লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন কি সুন্দর হয়েছে তালগুলো।